আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। My name is Shakibul Hasan Shakib from Study Table Private Home. আজকে মূলত আমরা সংখ্যা পদ্ধতির বিয়োগফল নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতির বিয়োগফলের প্রথমে যদি আমরা একটু তাকাই, সংখ্যা পদ্ধতির বিয়োগফল বলতে সাধারণত বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে যেমন দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল দুই বা ততোধিক সংখ্যাকে বিয়োগ করার প্রক্রিয়ার মাধ্যমে প্রাপ্ত ফলাফলকে বোঝায়। অর্থাৎ আমরা দুইটা এইখানে বাইনারিতে অক্টালে আমরা বিয়োগ করে যে প্রাপ্ত ফলাফল পাবো সেটাই হলো সংখ্যা পদ্ধতির বিয়োগফল। প্রতিটি সংখ্যা পদ্ধতির জন্য বিয়োগফলের নিয়ম একই রকম, তবে ভিত্তি বা বেস ভিন্ন হওয়ার কারণে বিয়োগফলের ধরন কিছুটা আলাদা। এর মানে প্রত্যেকটার বিয়োগের নিয়ম মূলত একটাই হবে, আর বাকি সব কিছু কিন্তু সেম হবে, শুধু বেস বা ভিত্তির জন্য কিন্তু আমাদের ধরনটা একটু আলাদা হবে জাস্ট। তার মানে আমরা বুঝতে পারলাম যে কোনো একটা নিয়ম যদি আমরা পারি তাহলে কিন্তু বাকি নিয়মগুলোর সমস্যা হওয়ার কথা না। তো এখানে যদি আমরা হিসাব করি, মূলত এই বিয়োগ আমরা চার প্রকারেরই শিখব, যেখানে ডেসিমাল মানে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এই কয়েকটা জিনিসের কিন্তু আমরা যোগফল বিয়োগফলগুলা এই এখন শিখে নিব। এখানে এমসিকিউ এর জন্য একটা ইম্পর্টেন্ট লাইন থাকে, সেটা হলো কোনো সংখ্যার ছোট সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা পূর্বের সংখ্যা লিখে থাকলে উক্ত সংখ্যার সাথে থেকে এক বিয়োগ করতে হবে। অর্থাৎ যদি এমসিকিউতে থাকে যে এর থেকে ছোট সংখ্যা কিংবা ক্ষুদ্রতম সংখ্যা বা পূর্বের সংখ্যাটি কত, তো ওইটা থেকে কিন্তু যে পদ্ধতিতে থাকুক, বাইনারিতে, অক্টালে, হেক্সাডেসিমালে, যেখানেই থাকুক না কেন, ওইখান থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এক বিয়োগ করে দিব সেই নিয়ম অনুযায়ী, তাহলেই কিন্তু প্রাপ্ত রেজাল্ট আমরা পাবো। তো সেটা কিভাবে পাবো, বাইনারিতে কিভাবে বিয়োগ হয়, অক্টালে কিভাবে বিয়োগ হয়, নিয়মগুলো তো একটু দেখতে হবে না। তো চলো আমরা প্রথমে এক নাম্বার যে নিয়মটা, অর্থাৎ আমরা বরাবরের মতোই দশমিক, অর্থাৎ আমরা যে এত জীবন প্রচলিত একটা নিয়ম পড়ছি সেইটাই এখন কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখানে বিয়োগফলের দিকে যদি আমরা প্রথমেই তাকাই, আমরা জানি বিয়োগ মানে কি বাদ দেওয়া। বাদ দেওয়া মানে কি আমার কাছে যত আছে এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব। এরকম বিষয়টা যে আমার কাছে আছে 10 টাকা, কেউ আমার কাছে পায় 5 টাকা, 7 টাকা বা কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু আমি তো সেই টাকাটা তাকে দিয়ে দিব, অর্থাৎ আমার কাছে অবশিষ্ট কত থাকলো সেটাই কিন্তু বিয়োগফল। এখন যদি বিয়োগফল ধনাত্মক হয়, অর্থাৎ আমার কাছে ছিল 10 টাকা, আমি দিয়ে দিলাম 5 টাকা, তাহলে ফল কি আসলো, আমার কাছে আরো 5 টাকা আছে, তার মানে কি ধনাত্মক। তখন বিয়োগফল যত হবে তা সরাসরি লিখতে হবে, অর্থাৎ আমরা প্রথমে বিয়োগ করে দেখব যে আমার কাছে আরো অবশিষ্ট থাকতেছে কিনা, ঠিক আছে? যদি থাকে তাহলে যা আছে তাই, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। এখন এরকম যদি হয় যে আমার কাছে আছে 10 টাকা কিন্তু কেউ আমার কাছে পায় 15 টাকা বা 20 টাকা, সেক্ষেত্রে সে যদি বলে যে না আমাকে দিতেই হবে এই টাইমে, তাহলে আমরা কি করব, যদি আমার কাছে যেহেতু 10 টাকা আছে তো আমি কারো কাছ থেকে কিন্তু আরো 10 টাকা পাই, যদি আরো বেশি, যদি 20 টাকা সে আমার কাছে পায়, আমার কাছে 10 টাকা থাকলে আমি কিন্তু আরেকজনের কাছ থেকে সেই 10 টাকাটা নিব ধার হিসেবে।
এবং ধার নিয়ে কিন্তু তাকে আমি 20 টাকা পরিশোধ করবো, তাই কিনা? তো এই যে একটা প্রসেস, তখন কিন্তু আমরা ওইটাকে বলি ঋণাত্মক হয়। তার মানে যদি বিয়োগফল ঋণাত্মক হয়, অর্থাৎ আমার কাছে যা আছে তার থেকে আমার বেশি সংখ্যা বাদ দিতে হবে, তখন কিন্তু ফলাফলটা ঋণাত্মক। তখন বাম পাশের ঘর থেকে ধার বা বড় নিতে হবে ভিত্তির সমান, অর্থাৎ তখন তার বাম পাশের অক্ষর থেকে আমরা যেই পদ্ধতিতে অঙ্ক করব সেই পদ্ধতির ভিত্তির সমান কিন্তু আমরা এখানে ধার নিব। যদি দশমিকে করি 10, বাইনারিতে করলে 2, অক্টালে করলে 8 এবং হেক্সাডেসিমালে কিন্তু আমরা জানি 16। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের 16 পরিমাণ আমরা কিন্তু ধার নিব। এরপরে ধার নেওয়ার পর মূল সংখ্যার ভিত্তি যোগ করতে হয়, অর্থাৎ ধার নেওয়ার পরে মূল যে সংখ্যাটা আছে সেই সংখ্যার ভিত্তিকে যোগ করব এবং তারপর বিয়োগফল নির্ধারণ করতে হবে। তারপর ওইখান থেকে কিন্তু আমরা সেই কত টাকা তাকে পরিশোধ করতেছি সেটা বাদ দিব, ঠিক আছে? ধার নেওয়ার নিয়ম যদি দশমিকে হয়, ধার নেওয়ার পর সংশ্লিষ্ট সংখ্যার ঘরে 10 যোগ করতে হবে, অর্থাৎ উপরে যে সংখ্যাটা থাকবে সেখানে আমরা 10 যোগ করব। ধার নেওয়া শেষে বিয়োগফল নির্ধারণ করতে হবে এবং প্রয়োজন হলে প্রয়োজনীয় ধাপে আবার ধার নিতে হবে। যদি আবার সেখানে শর্ট হয় আবার ধার নিব। তো কথাগুলো অনেকটা জটিল মনে হলেও আমরা যখন একটু উদাহরণ দেখব কিংবা আমাদের পরবর্তীতে লাইভ ক্লাস দেখব তখন কিন্তু অনেকটাই ইজি মনে হওয়ার কথা। তো এখানে যদি আমরা এর রিলেটেড দশমিক সম্পর্কে আরেকটু জানি, এই পদ্ধতির ভিত্তি কিন্তু 10। কারণ কি এখানে কিন্তু সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা হয়, অর্থাৎ এই পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা অঙ্ক, তাই কিন্তু এর ভিত্তি 10। তো আমরা যদি একটা উদাহরণ দেখি, আমরা ধরে নিলাম উপরে যে সংখ্যাটা এটা আছে 55 7। আমরা যদি স্টেপ বাই স্টেপ করি তাইলে উপরে আছে হলো 5, নিচে বাদ দিতে হবে 7। যেহেতু উপরের সংখ্যাটা ছোট তাই কিন্তু এটাকে বড় বানাইতে হবে, প্রথমে একটা একটা করে যেতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আমরা এইটাকে বড় বানাইতে চাই তাহলে এর ভিত্তি কত 10, সে আমাকে দিবে 10 টাকা। অর্থাৎ তার কাছে যদি আমি ধার চাইতে যাই সে কখনো বেশিও দিবে না কমও দিবে না। যেই পদ্ধতিতে করি, বাইনারিতে যদি আমরা ধার নিই তার ভিত্তি পরিমাণ সে ধার দিবে, অর্থাৎ 2 দিবে, অক্টালে দিলে 8 দিবে, হেক্সাডেসিমালে দিলে 16 দিবে। সেহেতু এখানে যেহেতু দশমিক আমি অঙ্ক করতেছি এর ভিত্তি 10, সে আমাকে আর 10 টাকা দিবে। 10 টাকা দিলে আমার আছে এই উপরে হলো কত 5, 5 আর 10 যোগ করলে কত হবে 15। এখন কিন্তু আমরা 15 টাকা থেকে তাকে 7 টাকা দিয়ে দিব। যেমন আমরা যদি উত্তরটা নিয়ে আসি তাইলে এখন 15 থেকে 7 চলে গেলে আমার কাছে কত থাকে 8 টাকা, এই কিন্তু নিচে লিখলাম 8, ঠিক আছে। এখন এখানে যে ধার নিয়েছিলাম 1 কিন্তু দিতে হবে, এই যে আমরা সেই নিচে দিয়ে দিব। নিচে দিলে এখন উপরে আছে কত 5, এখন 5 টাকা আমার কাছে আছে, এখান থেকে 1 টাকা চলে গেলে কি সমস্যা আছে, আমি দিতে পারবো না অনায়াসে? হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এখানে ওই 4 বসে যাবে অবশিষ্ট টাকাটুকু। যেহেতু আমার এর আগের ক্ষেত্রে দেখো ভালো করে একটু লক্ষ্য করো, উপরে ছিল শর্ট, তাই আমরা কিন্তু ধার নিয়েছিলাম 10, নিয়ে সেটার থেকে আমরা টাকা পরিশোধ করেছি 7, তাইলে আমার কাছে 8। আর এখানে যখন আমি নিয়েছিলাম তাহলে নিচের অক্ষরের সাথে যোগ দিতে হয় সেই টাকাটা, যেহেতু নিচের কোনো অক্ষর নাই তাই আমরা উপরের যে সংখ্যাটা আছে সেটা থেকে সরাসরি মনে মনে ধরেই ওই 1 বাদ দিয়ে দিলাম, যদি থাকতো সেটার সাথে যোগ করে কিন্তু বাদ দিতে হতো। তো চলো আরো কিছু উদাহরণ দেখি। এইটা মূলত এত জীবন আমরা এই পদ্ধতিতে অঙ্ক করেই আসছি, সেই 1 2 থেকে কিন্তু আমাদের এগুলো শেখানো হয়েছে, তারপরে জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি। কারণ আমরা যদি দশমিকের বিয়োগ করতে পারি তাহলে কিন্তু বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল এগুলো আর সমস্যা হবে না। তো সেই জন্যই মূলত আমরা এইভাবে করা। তো আমরা যদি প্রথমে দেখি এক নম্বরে এখানে আছে উপরে 1, নিচে আছে 2, তার মানে উপরের সংখ্যাটা কি ছোট। যখন উপরের সংখ্যাটা ছোট হয় তখন কি ধার নিতে হয়, আর আমরা জানি দশমিকের ভিত্তি কত 10, সে 10ই ধার দিবে। তাহলে 10 আর 1 আমাদের যোগ করলে হবে কত 11। এখন 11 থেকে যদি 2 চলে যায় আমার থাকবে কত 9, এই যে আমরা দিলাম 9। এখন উপরের সংখ্যা যেহেতু ছোট ছিল ধার নিয়েছিলাম, তাহলে 1 ফেরত দিতে হবে না। হ্যাঁ, উপরের সংখ্যা যদি আমরা ফেরত দিই ধার, তাহলে কিন্তু পরের যে নিচের সংখ্যাটা আছে বাম পাশে সেটার সাথে যোগ করতে হয়। তাহলে নিচে আসে কত 5, এর সাথে যদি আমরা এখানে 6 হয়ে যায় 1 যোগ করলে, তাইলে নিচের সংখ্যা দাঁড়াইলো কত এখন 6, এখন উপরে আছে কত 6। এখন আমার কাছে আছে 6, আমি যদি 6 থেকে 6 বাদ দিয়ে দিই তাইলে কি এখানে আমার কাছে কোনো কিছু থাকলো না, সেক্ষেত্রে কিন্তু মান চলে আসবে কত 0। এখন যেহেতু আমি উপরে ধার নেই নাই, তাহলে কিন্তু বাম পাশে আর যোগ করার প্রয়োজন নাই। তাইলে এখানে উপরে আছে 5, নতুন করে যদি আমরা হিসাব করি উপরে আছে 5, নিচে আছে 6। এখন উপরে যেহেতু 5 ছোট সংখ্যা, এখন যদি এইটাকে বড় বানাইতে চাই তাহলে কি হবে, সে ভিত্তি পরিমাণ আমাকে ধার দিবে তার কাছে চাইলে। তাইলে এখানে কিন্তু আমাদের 5 আর আছে 10, হ্যাঁ তার কাছে যায় বললেই সে কিন্তু আমাদের 10 দিয়ে দিবে। তাইলে 5 এবং 10 এই দুটো যদি আমরা যোগ করি তাইলে হবে কত 15। এখন 15 থেকে যদি 6 চলে যায় তাইলে কি দাঁড়াবে 9, এই যে আমরা নিচে দিলাম 9। এখন ধার যে নিছিলাম তাইলে কি এখানে দিতে হবে না? হ্যাঁ অবশ্যই, 8-এর সাথে তাইলে 1 যোগ করলে কত হবে 9। এখন 9 থেকে 9 চলে গেলে কিন্তু 0। অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমি নিচ্ছি তখন কিন্তু আমার যোগ হবে সম্পূর্ণটাই, আর যখন আমি দিচ্ছি তখন কিন্তু ওই যে 1 যুক্ত হবে, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা একটা স্টোরিও বলতে পারি এরকম যে ধরো আমি একটা মুদির দোকানদার, অর্থাৎ খুচরা আমি জিনিসপত্র গ্রাহকদের কাছে বিক্রি করি। হ্যাঁ একটু শুনো ধৈর্য ধরে, তাহলে হয়তো বা জিনিসগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকটা জিনিস। তো আমি একজন দোকানদার যে কিনা খুচরা দোকানদার, সরাসরি গ্রাহক পর্যায়ে বিক্রি করে। এখন আমার পাশেই হয়তোবা একজন যে পাইকারি দোকানদার আমরা বলি সেই ব্যক্তি। এখন আমার দোকানে একজন কাস্টমার আসছে, সাপোজ তেল কিনবে, হ্যাঁ তো আমার দোকানে তেল শেষ, 1 লিটারের তেলগুলা সয়াবিন তেল সেটা শেষ। এখন তাহলে আমি কি করব, তাকে আমি বললাম যে আমি পাশের দোকান থেকে নিয়ে আসতেছি, আপনি একটু দাঁড়ান। তো যেহেতু সে পাইকারি দোকান তাইলে আমার কাছে সেল করবে, আমি আবার গ্রাহক পর্যায়ে তার কাছে আমি গেলাম, তার কাছ থেকে 1 ডজন আমি সয়াবিন তেল নিয়ে আসলাম। এখন 1 ডজন তার কাছে এরকম আরো 100 ডজন ধরো যে তেল ছিল, সে আমাকে 1 ডজন ওইখান থেকে দিয়ে দিল। সে কিন্তু তার ওইখান থেকে বাদ দিবে কত 1, অর্থাৎ তার কাছে আর অবশিষ্ট থাকলো কত 99 ডজন। কারণ সে পাইকারি দোকানদার, সে ডজন ডজন হিসাব করে কিংবা বস্তায় বস্তায় হিসাব করে, ঠিক আছে, খুচরা পর্যায়ে না। এখন তার কাছ থেকে আমি যখন নিয়ে আসলাম সে ওইখান থেকে একটা কম ধরলো, তার কাছে অবশিষ্ট থাকলো কত 99 ডজন। এখন এই এক যখন আমি আমার কাছে নিয়ে আসলাম তখন কিন্তু আমার কাছে হয়ে গেল আবার 12টা, কারণ আমরা জানি 12টাই হয় কি 1 ডজন। এখন আমি যখন কাস্টমার, খুচরা যে কাস্টমার ছিল তার কাছে যদি আমি সেল করি, তাহলে কি এক ডজন বিক্রি করবো না একটা বিক্রি করবো? একটা। তখন আমি কিন্তু সেই 12টা থেকে একটা বাদ দিয়ে দিব, কারণ সে আমাকে যখন দিছে তখন কিন্তু একটা দিছে মানে কি আমার 12টা হয়ে গেছে। এখন ধরো যে আমি যখন তাকে ফেরত দিতে যাব তখন তাকে কি একটা দিলে সে মানবে, নাকি 12টা মিল করে ফেরত দিতে হবে? যদি ফেরত দেওয়ার অপশন থাকে যে আমার কাছে একটু পরে তেল অনেকগুলো আসলো কোম্পানি থেকে, তো আমি তাকে ফেরত দিতে চাইলাম, তখন কি আমি সেই একটা তেল বোতল কি ফেরত দিতে পারবো 1 লিটারের? না, তাকে ফেরত দিতে হলে কতগুলো ফেরত দিতে হবে? 12টা কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হবে। আর 12টায় যখন আমি তাকে আবার ফেরত দিলাম তখন কিন্তু সে 12টা যোগ করবে না, সে কিন্তু 1 যোগ করবে। অর্থাৎ তার কাছে মনে হলো যে 99 ডজন যে ছিল এখন আরেকটা ডজন কিন্তু আমার কাছে ফেরত আসলো, ঠিক আছে? তার মানে এর দ্বারা আমি কি বুঝলাম, যখন আমি নিচ্ছি তখন কিন্তু আমাকে ধার হিসেবে সে সম্পূর্ণটা দিবে, অর্থাৎ দশমিকে করলে 10 দিবে, বাইনারিতে 2, অক্টালে 8, কিংবা হেক্সাডেসিমালে কিন্তু 16 দিবে, ঠিক আছে? আমি তখন 16 সম্পূর্ণটাই যোগ করব, কিন্তু যখন তাকে ফেরত দিতে যাব তখন কিন্তু সে 1 যোগ করবে, ঠিক আছে? তো এই স্টোরিটা একটু এইভাবে যদি তোমরা নিজের মধ্যে আয়ত্ত করো হয়তো অনেকটাই ইজি মনে হবে যে আমি নিচ্ছি হয়তো বা এই 10 কিন্তু আমি ফেরত দিচ্ছি 1, অনেকজনের এরকম কিন্তু কনফিউশন সৃষ্টি হয়, ঠিক আছে? তো এটা হলো এরকম জিনিস যে আমি যখন নিব তাকে সম্পূর্ণটাই সে দিবে 10, আমি যেহেতু খুচরা হিসাব করতেছি, কিন্তু তাকে যখন আমি ফেরত দিব পরের বাম পাশে তখন কিন্তু সে এক ভিত্তি পরিমাণ যোগ করবে, অর্থাৎ এক ভিত্তি মানে কি 10, ঠিক আছে? আচ্ছা, তো এখন যদি আমরা 2 নাম্বারটা দেখি, এটার উত্তরটা নিয়ে আসি যাতে আমাদের বুঝতে সহজ হয়। হয়তোবা ভিডিওটা অনেক লং হয়ে গেল এগুলো বলতে যাই, যদি এগুলো কাজেরই কথা। এখানে আমরা প্রথমে উপরে দেখতে পারতেছি কি 6, ঠিক আছে? এখন 6 যদি আমরা 7 থেকে বাদ দিই তাহলে আমাদের কি নেগেটিভ মান আসে না, অর্থাৎ ঋণাত্মক। এই যে আমার 2 নম্বর রুলস অনুযায়ী কি তখন আমার ধার নিতে হবে বাম পাশের ঘর থেকে, কার সমান? ভিত্তির সমান, ঠিক আছে? এই 2 নম্বর রুলসে কিন্তু আমরা এগুলো লিখে দিছি। তাইলে এখানে ভিত্তি কত? 10, তাইলে 10 পরিমাণ সে ধার দিবে, আমি কিন্তু 10-এ যোগ করবো যেহেতু আমি খুচরা পর্যায়ের হিসাব করতেছি। তাইলে 10 আর 6 আমাদের হইলো কত? 16। এখন 16 থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে হবে কত? 9, এই হলো 9, ঠিক আছে? এখন এখানে যখন আমি নিয়েছিলাম 10, তাকে আমি ফেরত দিতে সময় সে কি 10 যোগ করবে না, 1 যোগ করবে কিন্তু, তাইলে হলো কত? 7। এখন 7 উপরে আছে কত? 5। এখন উপরে 5 নিচে আছে 7, তো 5 টাকার থেকে তো আর 7 টাকা বাদ দেওয়া যায় না, না? তো তাইলে অবশ্যই এটাকে আবার বড় বানাইতে হবে, অর্থাৎ বাম পাশ থেকে আবার 10 কিন্তু ধার নিতে হবে বৃত্তির সমান। তাহলে 10 আর হলো 5 যোগ করলে কত হলো? এখন আমার কাছে আছে কত? তাহলে 15 টাকা। এখান থেকে আমি 6 বাদ দিলে হবে কত? 8, এই হলো 8। এখন যদি আমি আমার বাম পাশে যেহেতু ধার নিয়েছিলাম ফেরত দিতে যাই তাহলে কত দিব? 1। তাহলে 8 আছে এখানে আর 1 যুক্ত হলো, তাইলে টোটাল 9, উপরে আছে কত? 9। এখন 9 থেকে 9 চলে গেলে কি আমার কাছে আছে 9 টাকা, আমি কাউকে 9 টাকা দিয়ে দিব। এখানে কি আর কোনো কিছু দরকার আছে? ধার নেওয়ার কি দরকার আছে যে ধার নিয়ে দিতে হবে না? সেক্ষেত্রে কিন্তু 9 থেকে 9 চলে গেলে হবে কি 0। এখানে যেহেতু ধার নেই নেই তাহলে তার দিতে হবে না, তাইলে আমরা সরাসরি 4ই বাদ দিব 5 থেকে, যেহেতু উপরে 5, তাহলে 5 থেকে যদি 4 বাদ দিই আমার থাকে কত? 1, এই হলো 1। এরপরে যেহেতু কোনো ধার নেই নেই বা কোনো সংখ্যা নাই তাহলে কিন্তু এটাই কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা সহজেই এই দশমিকের অঙ্কগুলো করতে পারি। অনেকেই মনে করেন ওই যে বললাম যে এগুলো তো আমরা 1 2 দিয়ে শেষ করে ফেলছি, এখন আবার কেন? এই সহজ জিনিসটা এই জন্যই আমরা এত ভালোভাবে আলোচনা করতেছি ক্লিয়ার করে, যেন বাইনারি এবং অক্টালে বিয়োগের ক্ষেত্রে সমস্যা না হয়, ঠিক আছে?
আচ্ছা, তাহলে 3 নম্বর উদাহরণে উপরে দেখতেছি আমার কাছে আছে 9, নিচে আছে কত 8। যেহেতু আমার কাছে 9 টাকা আছে, তাহলে সেখান থেকে যদি আমার পাওনাদারে 8 টাকা দিয়ে দিই, অর্থাৎ 8 দিয়ে দিই, তাহলে কি আমার কি আর ধার নেওয়া দরকার আছে? নাই। সেহেতু আমরা কিন্তু এখানে 9 থেকে 8 সরাসরি বাদ দিব, থাকবে কত 1। যেহেতু ধার নিয়ে নেই তাহলে তোর বাম পাশে যোগ করতে হবে না। ওকে, তাহলে নিচে 6 6, দশমিকের জায়গায় কিন্তু জাস্ট দশমিক হবে, এটা নিয়ে কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে? এর আগেও কিন্তু দশমিকের জায়গায় দশমিক ছিল যুগের অঙ্কগুলোতে, আমরা কিন্তু এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আচ্ছা, যেহেতু আমি ধার নিয়ে নেই তাহলে নিচে কিন্তু 6 থাকলো আর উপরে আছে কত 5। এখন 5 কি ছোট না? আমার কাছে আছে 5 টাকা, আমি কি কাউকে 6 টাকা দিতে পারবো? না। তাহলে উপরেরটাকে বড় বানাইতে হবে, আর বড় বানাইতে হলে সে কত দিবে আমাকে? এই যে কিন্তু 10, ঠিক আছে? এই 10 পরিমাণ সে কিন্তু দিবে। তাহলে 10 আর হলো উপরে 5, দুটো যোগ করলে কত হবে? 15। এখন যদি আমরা 15 থেকে 6 চলে যাই তাহলে হবে কত? 9। এই হইলো কিন্তু আমার সেই 9, ঠিক আছে? এরপরে আমরা যদি তার বাম পাশে 1 যোগ করতে যাই তাহলে হবে কত? নিচের অক্ষরের সাথে অবশ্যই যোগ করতে হয়, যেহেতু ধার নিয়েছিলাম 10, ফেরত দিতে সময় যোগ করবো কত? 1, ঠিক আছে? যা একটু আগে আমরা গল্পের মাধ্যমে বোঝাইলাম। আচ্ছা, তাইলে নিচে যুক্ত হলো 6, উপরে আছে কত? 7। আমার কাছে আছে 7 টাকা, 6 টাকা দিতে কি সমস্যা আছে? না। তাইলে কিন্তু ধার নেওয়ার দরকার নেই, অর্থাৎ উপরেরটা বড় হইলে আর ধার নিতে হবে না। 7 থেকে যদি 6 চলে যায় থাকবে কত? 1, এই দিলাম 1। এখন বাম পাশে দিতে হবে কি? ভালো করে লক্ষ্য করো তো, দিতে হবে না, কারণ আমি কিন্তু এই 7-এর সময় কিন্তু আর ধার নেই নেই, তাইলে আমার দিতে হবে না। এখন আছে 6, নিচেও আছে 6, এখন 6 থেকে 6 চলে গেলে কি 0, এই হলো 0। তো এখন এইভাবেই কিন্তু প্রত্যেকটা আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমালের যোগগুলো করতে পারি। এখন আমরা মূলত এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরেও আমরা এখানে হোয়াইট বোর্ডে এখন কিন্তু তোমাদের সামনে আরো কিছু উদাহরণ সম্পর্কে আলোচনা করব। তো চলো আমরা হোয়াইট বোর্ডে চলে যাই। তো এখন যদি আমরা এই উপরের মতো এই দশমিক সংখ্যা পদ্ধতির আরো কিছু বিয়োগ করে দেখি, এখানে অবশ্যই উপরের সংখ্যাটাকে আমরা বড় রাখতেছি, নিচের সংখ্যাটাকে কিন্তু ছোট। যেহেতু দশমিক বিয়োগ, আমাদের রুলস অনুযায়ী কি করতে হবে, উপরেরটা যখন ছোট থাকবে তখন কিন্তু বড় বানাইতে হবে। যেহেতু উপরে আছে 5, নিচে আছে হলো 6, তার মানে উপরেরটা ছোট। আমরা অঙ্ক করতেছি কোন পদ্ধতিতে? দশমিক, এর ভিত্তিগত 10, এই যে এখানে এই সংখ্যা পদ্ধতির ভিত্তিগত 10। এখন উপরে আছে 5, যেহেতু ছোট তাই কিন্তু সে ভিত্তি পরিমাণ সেখান থেকে ধার নিবে। তাহলে ভিত্তি আছে 10 আর 5 যোগ করলে কত হবে? তখন 15। তো আমরা যোগ দিলাম 15 হইলো, এখান থেকে এই 6 বাদ দিব, তাহলে আমার থাকলো কত? 9। এই জায়গায় কিন্তু বসাবো সেই 9, ঠিক আছে? দশমিকের জায়গায় জাস্ট দশমিক বসাবো, এটা নিয়ে কোনো কনসার্ন হওয়ার চিন্তা নাই। এখানে ধার নিয়েছিলাম, সেটা এখন ফেরত দিতে হবে নিচের অক্ষরের সাথে। কি ফেরত দিতে হবে? 1 দিতে হবে। এই যে আমরা যা ইতিমধ্যে এখানে বারবার আলোচনা করেছিলাম, যেহেতু আমরা এখানে ধার নিয়েছিলাম, নিচেরটা অক্ষরের সাথে 1 যোগ করতে হবে। যখন আমরা নিব তখন কিন্তু নিব 10, আর যখন এখানে দিব তখন কিন্তু দিতে হবে 1। তাহলে এখানে 1 যোগ করলে হয় 6, উপরেরটা আছে কত? 9। এখন কি বিয়োগফল ধনাত্মক হবে না? আমাদের রুলস 1 নম্বর উপরের নিয়ম অনুযায়ী যেহেতু এটা ধনাত্মক তাহলে কিন্তু আমাদের ধার নেওয়ার দরকার নেই, অর্থাৎ উপরেরটা বড় আছে তার মানে it's okay, আর ধার নেওয়ার দরকার নেই। তখন 9 থেকে যদি 6 চলে যায় তাহলে আমাদের রুলস অনুযায়ী এখানে বিয়োগফল কত আসে? 3। এই জায়গায় কিন্তু 3 হবে। যেহেতু আমি এখানে ধার নেই নাই তাহলে কি এখানে আর দিব? দেওয়ার কিন্তু দরকার নেই। তাইলে এখানে জাস্ট যা আছে তাই। এখানে 4 থেকে 4 এ দুটো যদি চলে যায়, 4 থেকে 4 চলে গেলে কি অবশিষ্ট কোনো কিছু থাকে? যেহেতু থাকে না, তখন আমরা এখানে দিব কিন্তু 0।
আবার আগের মতোই 9 থেকে যদি 6 চলে যায়, যেহেতু আমি এখানে ধার নিয়ে নেই দিব না, সুতরাং যা আছে তাই, 9 থেকে যদি 6 চলে যায় তাহলে কিন্তু মান আসবে 3 3। এখন এখানেও ধার নেই নেই, তাই এখানেও দিব না, তাহলে 5 আছে, এখানেও কিন্তু 5। তো এটাই হলো কিন্তু খুব সহজেই দশমিক পদ্ধতিতে বিয়োগফল। তো আমরা এর পরেরটা একটু দেখি আরেকটা উদাহরণ। এই একটা সংখ্যা বিয়োগ করতে বললো যা দশমিকে। এখন উপরের সংখ্যাটা আবার দেখতেছি ছোট, যেহেতু ছোট তাই এটাকে বড় বানাইতে হবে, আর বড় বানাইতে হলে এটা যেহেতু দশমিক পদ্ধতি তাই আমার দিবে আরো কত 10। এখন 10 আর 6 এই দুটো যোগ করলে হবে কত 16। এখন 16 নিচে আছে হলো 9। এখন এই 16 থেকে যদি 9 চলে যায় আমরা জানি তার মান হয় 7। এখানে কিন্তু তখন এই 7ই বসাইতে হবে, এই দিলাম 7। এখন যেহেতু এখানে ধার নিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু এখানে 1 দিতে হবে, আর যেহেতু দিতে হবে তাহলে 5 আছে আর এক যোগ করলে কত হবে 6। এখন নিচের সংখ্যাটা হলো 6 যাকে আমরা বাদ দিব, কিন্তু উপরে আছে কত 4। এটাকে আবার ছোট হয়ে গেল না? যখন এরকম উপরের মান ছোট হবে তখন আবার কিন্তু এটাকে বড় বানাইতে হবে, অর্থাৎ পজিটিভ যেন রেজাল্ট আসে সেরকম কিন্তু বানাইতে হবে। তাইলে এটাকে বড় বানাইলে সে দিবে কত দশমিকে 10, তাইলে এখানে আছে 4 আর দিবে সে 10, 4 আর 10 যোগ করলে কত হবে 14। এই জায়গায় কিন্তু আমরা দিব সেই 14। এখন দেখো 14 থেকে যদি 6 বাদ দেওয়া হয় তাহলে কি পজিটিভ ভ্যালু আসে না? দেখো 14 থেকে 6 যদি চলে যায় মান আসে হলো 8। এই যে এখন কিন্তু পজিটিভ মান, তাহলে এখানে আমরা দিব সেই 8। দশমিকের জায়গায় দশমিক। এখানে কথা হলো এখানে যেহেতু আমরা নিছিলাম এক ধার, এখানে কিন্তু সেটা ফেরত দিতে হবে, যেহেতু এটাকে ফেরত দিতে হবে নিচের সংখ্যাটা হয়ে গেল কত 5। তো আমরা বসাইলাম নিচের সংখ্যাটা আগে লিখতেছি 5। এখান থেকে কাকে বাদ দিতে হবে উপরের সংখ্যাকে। এখন নিচে থাকলো 5, ধরো যে এটা মাইনাস, এখন উপরে আছে কত 3। এখন 3 থেকে কি 5 বাদ দিলে পজিটিভ ভ্যালু আসে? আসবে না। সেক্ষেত্রে আমরা কি করবো সেই আগের রুলস অনুযায়ী এখানে আরো 10 কিন্তু যোগ করতে হবে, ধার নিতে হবে। তাহলে এখানে 3 আছে আরো 10 নিলাম, তাহলে মান আসলো কত 13। এখন আমরা 13 থেকে কিন্তু সেই 5 বাদ দিব, অর্থাৎ এখানে 1 যোগ করলে কিন্তু 5 হয়েছিল। তাহলে 13 থেকে যদি 5 চলে যায় আমাদের মান কিন্তু আবার সেই আগের মতো 8 আসে, এখানে আমরা কিন্তু বসাইলাম 8। এখন যেহেতু এখানে ধার নিয়েছিলাম 1 এখানে দিতে হবে, তাহলে নিচের মান কত আসবে 4। এখান থেকে বাদ দিব কত, উপরে আছে কত 4। এখন 4 থেকে 4 চলে যায়, এখানে কি কোনো নেগেটিভ ভ্যালু আসে না? পজিটিভ ভ্যালু অবশ্যই 0 আসে। সেহেতু এখানে 4 থেকে 4 বাদ দিলে যেহেতু 0, আমরা এখানে 0 দিব। যদি এখানে এই সংখ্যার থেকে যদি এটা ছোট হতো তখন আমরা ধার নিতাম, যখন সমান হচ্ছে কিংবা কোনো নেগেটিভ ভ্যালু আসতেছে না তখন কিন্তু আর এটা বিয়োগ করা দরকার নেই। তাইলে এটা আমরা যেহেতু ধার নিই নাই এখানে কিন্তু দেবেও না। তাইলে উপরে আছে 5, নিচে আছে 4। এখন 5 থেকে যদি 4 চলে যায় তাহলে দেখো তো 5 থেকে 4 চলে গেলে থাকে কত 1। এখানে যদি উপরের সংখ্যাটা ধরো যে আমি ধরে নিলাম 1 বা 2 থাকলো, তাহলে এখানে কি আসতো -3, যা কি নেগেটিভ। অবশ্যই এটা যখন নেগেটিভ তাইলে কিন্তু এখানে আমরা তখন ধার নিতাম, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তা না। এখানে জাস্ট আছে কত 5, তাইলে এটার মান আমার আসলো কত পজিটিভ মান 1, অর্থাৎ 5 থেকে 4 চলে গেলে কিন্তু থাকে 1, তাইলে এই জায়গায় আমরা দিব 1। এখানে যেহেতু ধার নেই নাই এখানেও দিতে হবে না, তাহলে 7 আছে সরাসরি কিন্তু 7 হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতি আমরা বিয়োগ করতে পারি। এর পরবর্তীতে আমরা ক্রমান্বয়ে বাইনারি বা অক্টাল বিয়োগ করে দেখাবো। তো ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।